আমাদের ক্যামেরা এই যে দেখতে পারেন, ডাইরেক্টর সাহেব ক্যামেরা নিয়ে এসেছে।
ফাইনালি আমরা
এই যে আমাদের ক্যামেরা, আর এটা আমাদের ডাইরেক্টর সাহেব, লাল ড্রেস।
ক্যামেরা এটার ভিতরে আছে, চাব পাৰিব অলপমান পিছত।
অরেঞ্জ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আশা করি ভালো আছো। তো আজকে আমরা আজকে শুটিং করতে, এই যে দেখুন ক্যামেরা, এই যে। তো আজকে শুটিং করব, তো বেশি কথা না কয়ে চলুন শুটিংটা করা যায়।
Guys, yo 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 yo, এই যে স্ট্যান্ড। লাইফে খুব মজা হচ্ছে আমার, এরকম মজা জিন্দগি হয় নাকি যে অ্যালবাম বানাবো আমি। ফাইনালি আমরা শুটিং এর জন্য আসেছিলাম, এসে দেখি আমাদের ব্যাটারির চার্জ নাই, ক্যামেরার ব্যাটারির চার্জ নাই। এখন আধা ঘন্টা পরে ব্যাটারি চার্জ করতে হবে। তো এখন ব্যাটারি চার্জটা করুক, তারপরে আমাদের ভিডিও শুরু হবে, দেখতে পারবেন।
গাইস, আজকের ব্লগসটা আমি বানাবো না, আমার ফ্রেন্ডটা বানাবো, তার মানে বন্ধুটা বানাবো। আজকে আমার উপর শরীরটা খারাপ আছে, তার জন্য আমি ব্লগটা বানাইতে পারতেছি না।
যে এক গাড়ি গেল, এখন আমরা যাবো এখানে, চলো যাওয়া যাক। আমাদের বাইকের সাউন্ড কেটিএম এর মতো সাউন্ড,
কি বলে হাই বলে
সরম পা একদম। হাই বল।
Hi guys, what's up Facebook.
আমাদের এটা ব্লগ করে বন্ধু, আমার ব্লগ করে, এর চ্যানেলটা ডেসক্রিপশনে দিব, যে সাবস্ক্রাইব
একদম
গগেস লাগান গগেস।
করবেন। চশমা ঠিক করি
গাইস, এটা হচ্ছে নতুন ব্লগার, সবাই সাবস্ক্রাইব করবেন, একদম সাবস্ক্রাইব করে বেল আইকনটা একদম দাবিয়ে ফেলাইবেন, কমেন্ট করতে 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 লুট করে ফেলাবেন, জানি রিপ্লাই দেওয়ার চান্স না পায়, বুঝছেন?
সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন, হ্যাঁ বাইঙ্গা হাল দিবেন। হ্যাঁ
আর ও চশমা আমি দিছি নাই।
রাস্তা দিয়ে যাচ্ছি এখন আমরা আমাদের শুটিং এর জায়গায় যাবো, তো দেখতে পারবেন আমরা শুটিং এর জায়গায় যে শুটিং করবো, শুটিং করা আপনাদেরকে সবকে দেখ। আমাদের ক্যামেরার ফুল চার্জ হয়ে গেছে, তো আমরা এখন শুটিং এর জায়গায় যাচ্ছি। তো শুটিং এ এখন একটা ব্রিজে যাবো।
তো বন্ধুরা দেখুন, এখানে এই যে ক্যামেরাম্যান নিচ্ছে, তো এখানে এই যে রেডি হয়ে আছে, তো আরো ফটোশুট নিব এখানে, দেখতে পারবেন খাড়াইছে। আমরা শুটিংও করবো, তারপরেও ফটোশুটও নিবো। তো এখানে ক্যামেরা দেখুন, ফটোশুটও নিবো, তো ভিডিও নিবো, ভিডিও শুটিংও তুলবো। দেখুন
Picture perfect, you don't need no filter. Gorgeous, make 'em drop dead, you a kill.
দেখুন শুটিং চলছে এখানে আমাদের এখানে। তো এই যে এটা স্টাম্প, তো এই যে স্টাম্প, তো একদিন আমিও কিনবো।
তো এই যে এখানে এই যে ক্যামেরা চলছে, তো আর ওই যে ফটোশুট নিব, স্টাইল করছে আজকে। তো এখানে আরো চলছে দেখুন, এই যে ক্যামেরা নিয়ে চলছে, ভিডিও শুট করতেছে, ফটোশুট। তো সামনে আমরা শুটিংও করবো, এখানে একটা ব্রিজ, তো ব্রিজের সামনে ওইখানে যে নিব, তো দেখতে পারুন বন্ধুরা। আজকে লাইভে ফার্স্ট আজকে ক্যামেরা নিয়ে আসছি, তার জন্য অল্প শুটিং করব, তারপরে অল্প কি ফটোশুটও নিব। তো ফটোশুট নেওয়া আমাদের হয়ে গেছে, তো আমরা এখন সামনে যাবো, কিছু ভিডিও শুট করবো। তো আপনারা আমার সঙ্গে থাকুন, শুটিং করা আপনাদেরকে দেখাবো। তো তো আর একটা মানে পার্ট টু শুটিং হবো, তো ওইখানে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো এই যে বন্ধুদের সাথে, তো এই যে এখানে ক্যামেরা আছে, গান আছে। তো আমার চ্যানেল যে যে সাবস্ক্রাইব করুন, এই গান দিয়ে উড়িয়ে দিম কিন্তু।
ভালো করে সাবস্ক্রাইব করে দিও, নাহলে কিন্তু ভেজাল আছে।
তো এই যে সাথে দুজন পিক্কু পিক্কু চ্যাংরা আছে, তো এদেরকে সাথে করে নিয়ে যাচ্ছি। তো এই যে সামনে ক্যামেরা, তো এই যে আমাদের বস বস পুরো দি দুইজন দিকে একই দেখা যাচ্ছে।
আরে মাইসে জানে তো সাবস্ক্রাইব করে দেওয়া লাগবে, এটা নতুন করে কোয়া লাগবে।
হ্যাঁ, এই যে হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো সামনে একটা ছোট মোটো পার্ক আছে, ওইখানে যে আমরা বিড়ি টিড়ি খাবো। চশমা টশমা পরে একদম গগেস হয়ে গেছি গা। তো সামনে এই যে আমার বন্ধুরা যাচ্ছে, তো আমি এখন যাচ্ছি ওদের ওদের সাথে। তো সামনে একটা কি করব জানি না, তো বলো কিছু বলো।
ইয়েস।
ইয়েস, ও ইয়েস বলছে। তো যামো সামনে যামো, শুটিং চলছে। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি, আমাদের গাঁও অঞ্চলের চ্যাংরা না আমরা, আসার মারে গাইস। তো চশমাটা অল্প খুলি। তো এই দেখুন অনেক চুরগুলা যাচ্ছে। তো এই যে সাথে ইয়ো ইয়ো এটা হচ্ছে। তো গাইস আজকে মানে শুটিং মানে একদম টাপা টাপ ঘাপা ঘাপ হবো শুটিং। মানে আজকে যদি ওই ভিডিওটা তোমরা যদি দেখতে চাও যে এটা শুটিং করতেছি আমরা আজকে, তো ওরা আমার লিঙ্ক ডিসক্রিপশনে থাকবো, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। তো চলুন, আমাদের ক্যামেরাম্যান এখানে ক্যামেরা বাই করছে, অল্প দেখুন, এই যে দিয়ে অল্প দেখি আমাদের ভিউসরা বলে দেখো, এই যে এরা শুটিং করতে যাচ্ছি আমরা।
আমি বিড়ি খাবেন নাকি খাতাছি বিড়ি।
এখানে অল্প রেস্ট করবো। এই যে উপরে আছে এই যে পুকুরি, সরি বড়ই গাছ, এই যে আপনারা যদি খাইতে চান এখানে আসুন, খাইতে পারবেন। এই যে দেখুন না, তো চলুন আর অল্প সামনে আছে, তো আমরা ওই জায়গাতে করব, কি করব, শুটিং করব। শুটিং টুটিং করার পরে চুল টুল ছেঁড়া হয়েছে, ওইখানে যে অল্প ঠিক করতে লাগবো। কি কমো, আরো অনেক রোদ উঠছে আজকা। শুটিং করে এটার জন্য মস্তি পাইতেছি আমরা আজকা। মানে আজকা কোনো কিছু মানে কোনো কুয়াশা টুয়াশা কিছু নাই, আজকা শুটিং করতে অনেক মজার হব। তো এই যে এই রাস্তা এখন যাবই, অনেক গরিব থাকবো, তার কাছেও কোনো পয়সা টয়সা থাকবো না, সে নাকি আমাদের পয়সা নিয়ে ফুড টেন্টি দেখাবো, এইটার আজকা শুটিং হবো। যদি সিস্টেম রেডি করতেছে। তো আমাদের <coughs> শুটিং স্টার্ট হবে এখানে।
তো এতিয়া শুটিং হবো, শুটিং হবো, শুটিং শুটিং।
কি হবো শুটিং?
হ্যাঁ,
তো এই যে আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা ট্যামেরা রেডি করছে।
তো হ্যালো গাইস, মানে শুটিং চলবো, ফ্রেন্ডশিপ শুটিং। তো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, S M studio Janu চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
তো চুল টুল একটু স্টাইল করছি নাকি গাইস। তো এই যে আমাদের এখানে ক্যামেরা ফিট করতেছে। তো শুট হবো, কি কি শুট হবো আমাদের
Friendship friendship
friendship.
হতেই পারে ইন্ডিয়ার মানুষ কিন্তু বাংলা
তো এই যে ক্যামেরা ট্যামেরা রেডি করতেছে করতেছে
এই যে দাড়ি দেখো, দাড়ি।
এই সারাটা দেখালি।
এই এত এত কে
এই যে ক্যামেরা ট্যামেরা রেডি করতেছে।
কি জানি না
তো শুটিং হবো, তো আপনারা দেখতে পারবেন অনেক অনেক মজার ভিডিও হবো।
লাস্টে
অল্প প্রবলেম দিচ্ছে তো আমাদের।
হ্যাঁ হ্যাঁ হবো করে।
হ্যাঁ দেখুন আমাদের ক্যামেরাম্যান ক্যামেরা কোথায় নিয়ে যাচ্ছে, কোথায় ক্ষেত বাড়ি একদম মাটিত নিয়ে যাচ্ছে। এইখানে শুয়ে শুয়ে কখন ই করব, শুটিং করব, দেখতে পারো। তো ওই যে ওই চাঙ্গাটাই আছে, ওই যে যাইরে চাঙ্গাটা, এই যে এই যে এই যে দেখতে পারো, এই যে
হ্যাঁ রেডি, হ্যাঁ
জুম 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 আরো আরো দে
দেখতে পারো, এই যে শুটিং করতাইছে। তো লেন্সটা অল্প নিচে সেকেন্ড শুট করবো।
সেকেন্ড
এই যে আরেকটা দৌড় মারবো। ও মা গাইস, তার মানে বলে ব্যাটারি লাগান লাগবো, ব্যাটারি ব্যাটারি লাগানি কে এই যে এই যে এই যে ব্যাটারি ব্যাটারিটা লাগাবো।
এই যে এটা।
এই যে
ইতিমধ্যে যে ব্যাটারি লাগাই দিছে, কেন হবো শুটিং?
তো গাইস আমাদের ব্যাটারি লাগানো হয়ে গেছে। তো এই যে এখানে
বাবুরা, হেলমেট টেলমেট পরে রেডি তো নাকি?
আমার অনেক দুঃখ, আমাকে চান্স দেয় না ভিডিও বানানোর জন্য।
তবে।
এই যে দেখ আমাকে ভিডিও বানানোর চান্স দেয় না।
দেখা দেখা দেখা
এই যে এগুলো সব চোরগুলো রেডি হয়েছে। এই যে ক্যামেরা নিয়ে ওই যে আরেকটা গেছে, ওটা রাগ আগে দৌড়িয়ে দৌড়িয়ে
বানাবো।
হ্যাঁ রেডি, হ্যাঁ
যায়, আমার শুটিং করবার চান্স দেয় না। এই যে গাইস দেখতে পারুন, এই যে ক্যামেরাম্যান জায়গায় আরেকটা শুটিং দেখতে পারুন, অনেক লাড়কি নিয়ে আইছি।
এমনি ধরতে দেবো। হ্যাঁ
এই যে
মাইরি
এই যে অনেক লাড়কি এসেছে, দেখতে পারুন এখানে শুট চলবো। দেখুন গাইস, ওই যে আমাদের পার্ট থ্রি হবো শুটিং এখন, পার্ট থ্রি। তো এই যে ওই যে ওই যে যাচ্ছে, এই যে এই যে চাঙাড়া, এই যে তো এখানে এই যে ক্যামেরাম্যান কাজ করে আছে ক্যামেরার।
क्यों किसी को वफा की बदले
ও ভাই কিছু বলো, হ্যালো,
তুমি ভাই দুঃখের কথা।
কি ক্যামেরা ঠিক হচ্ছে না নাকি? তো দেখুন এই জায়গাটা কিভাবে দেখতেছে দেখুন গাইস, এই যে দেখুন, এই যে
এই এটা ভালো না, পাশে ই হয়
হবো তো হবো।
চলবো।
হ্যাঁ।
এই যে দেখুন কিরকম দেখা যাচ্ছে, দেখুন দেখুন না, ও অনেক মজার দেখা যাচ্ছে।
এটাতে দে, এটাতে দে না,
তো গাইস আমি একদিন এইটা দিয়ে ব্লগস বানাবো।
গাইস রে দেখানোর দরকার নাই।
তো চশমাটা পিন দিলাম, মানে চশমা পিন দিলে অল্প ভালোই লাগে নিজেরই। তো এই যে এই যে এখানে পোস্ট নিচ্ছে, এই যে পোস্ট নিচ্ছে। তো এই গাইস এদের বলে যাবো, এই যে এই যে ভাইরা পোস্ট নিচ্ছে এখানে, এই যে এই যে দেখতে পারুন। তো এই যে সামনে আমাদের ক্যামেরাম্যান, এই যে এই যে এই যে ক্যামেরা, এখানে শুট নিব ওরা, দেখতে পারুন। এই যে ওই যে ওই সাম ওই দিকে ওই যে ওইদিকে ওরা শুট নিব, এখানে আমাদের ক্যামেরাম্যানরা।
বুঝছে ফটো উঠবে।
তো কি কমু, তার জন্য ভালো জায়গাটা মানে ভালো না, তার জন্য এসে গাছের ভিতরে এসেছে।
এই এই জায়গাটা বই হবো। হ্যাঁ।
দেখুন এই যে গাছের ভিতরে এসে দেখুন না, এখানে অল্প দেখি কিরম দেখা যাচ্ছে। ও অনেক সুন্দর লাগছে।